আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam, welcome to my YouTube channel Sk Shokher Pakhi. Viewers, আপনাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি থাকবে এবং পাখির দাম, বয়স ডিটেলসে বলে দেব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যারা আপনারা আমার ভিডিও দেখে পাখি নিতে চান, সরাসরি চেষ্টা করবেন আমার বাসায় চলে আসতে। বাসায় এসে দেখে শুনে তারপরে পাখি নেবেন। আমার বাসার ঠিকানা ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। ভিউয়ার্স, আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে এত বড় ভিডিও না, ছোট্ট একটা ভিডিও করব অল্প কিছু পাখি নিয়ে। তবে পাখিগুলো সব এক্সোটিক এবং রেয়ার, বাংলাদেশে হোম ব্রিড। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনাদের জন্য দেখেন ব্লু রিংনেক টিয়া পাখি নিয়ে আসছি, pure Netherland blood line blue ring neck. দেখেন নেদারল্যান্ড ব্লাড লাইন ব্লু রিং নেকের ঠোঁটে কিন্তু কোনো রকম কালো কোনো দাগ থাকবে না, একদম টকটকে লাল থাকবে। আর গায়ের রংটা তো একদম পিওর থাকবে। এই যে দেখেন, আসো বাবা। তো ভিউয়ার্স, এই যে দেখেন গায়ের রংটা একবারে পিওর থাকবে আর ঠোঁটের রংটা লাল থাকবে। দেখেন, আর পাখি অ্যাক্টিভ সুস্থ সবল পাখি দেখে তারপরে নেবেন। দেখছেন পাখির, আমি একটু দেখাই আপনাদেরকে, গ্রোথ কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন কোথাও কোনো সমস্যা নেই। আপনারা পাখি যখন কিনবেন তখন দেখে শুনে কিনবেন এবং পাখিটা চেষ্টা করবেন ছোটবেলা থেকেই নেওয়ার জন্য, কারণ ছোটবেলা থেকে নিলে আপনি নিজের মতো করে পোষ মানাতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিটা যদি আপনারা নিয়ে এখন পোষ মানাতে চান, অবশ্যই মনের মতন পোষ মানাতে পারবেন আর যত ইচ্ছে কথা শেখাতে পারবেন। এটা হচ্ছে ব্লু রিং নেক। এটা সব থেকে রিংনেক টিয়া পাখির ভিতরে বেশি কথা বলে, blue ringneck Netherland blood line, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিটার বয়স হবে 30 দিন। আর এই পাখিটার দাম চাওয়া হচ্ছে 16,500 টাকা। 16,500 টাকা এত সুন্দর একটা রিংনেক টিয়া পাখির বাচ্চা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাও তুমি যাও, আমার কাছে আসবে না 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 না। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। ব্লু রিংনেক টিয়া পাখির বাচ্চা মাত্র 16,000 টাকায়, বয়স হবে 1 মাস। ভিউয়ার্স দেখেন এই যে ইয়েলো রিংনেক টিয়া পাখির বাচ্চা নিয়ে আসছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে pure pure Netherland blood line, আমরা যেটা হল্যান্ডিয়ান পাখি বলে থাকি। মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে ইন্ডিয়ান ইয়েলো রিংনেক আর একটা হচ্ছে Netherland blood line yellow ringneck. এই আমার হাতে যেটা আছে এটা একদম pure Netherland blood line yellow ringneck. দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে আমি গতকালকেই বাবা মার কাছ থেকে নিয়ে আসছি, এই জন্য দেখেন একটু ভয় পাচ্ছে আর কি। দেখেন খুবই কিউট এবং কালার থাকবে গাঢ় গাঢ় হলুদ, ঠোঁট থাকবে টকটকে লাল, কোনো রকম কোনো সাদা অংশ থাকবে না এবং কোনো অন্য কোনো কালো সাপ কিছুই থাকবে না। আর চোখ থাকবে দেখেন লাল টকটকে। মাশাআল্লাহ অনেক সুন্দর, pure Netherland blood line yellow ringneck. এখনই পারফেক্ট বয়স, আপনারা যদি চান নিয়ে পোষ মানাতে পারবেন এবং কথা শেখাতে পারবেন। দেখছেন খুবই কিউট একটা পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়াও।
এটা কিন্তু প্রচুর পরিমাণে কথা বলে, একবারে মানুষের মতন কথা বলবে, অবিকল মানুষের মতো কথা বলবে। আপনারা যদি নিয়ে কথা শেখাতে চান এখনই নিয়ে ছোটবেলা থেকেই নিয়ে পোষ মানাতে হবে। এটা এখন কিন্তু খেতে পারে না, 3 বেলা হ্যান্ড ফিডিং মানে লিকুইড করে খাবার সিরিঞ্জ দিয়ে খাওয়াই দিতে হয়। 3 বেলা খাবার খাইয়ে দিবেন, কাছে কাছে রাখবেন, ওরে একটু আদর করবেন, দেখবেন সব কথা শুনবে এবং কথা বলতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ইয়েলো রিংনেক নেদারল্যান্ড ব্লাড লাইনের মাত্র 2 পিস আছে। এই যে আমার হাতে একটা আর এখানে একটা লুকাই আছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। যদি নিতে চান নিতে পারবেন। পাখিগুলোর বয়স হবে 30 থেকে 35 দিন। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 13,000 টাকা পার পিস। ইয়েলো রিংনেকের বেবি মাত্র 13,000 টাকায় আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স দেখেন আপনাদের জন্য আরো একটা পাখি নিয়ে আসছি, এটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং অ্যাক্টিভ একটা পাখি। আপনারা তো জানেন কনুর পাখি সব থেকে বেশি পোষ মানে এবং বেশি কথা শুনে মানুষের। কনুর পাখি কথা বলতে পারে না, তবে আপনাদের প্রত্যেকটা কথা শুনবে, ফলো করবে। আর super super free flying tame হবে এই পাখিগুলো। মাশাআল্লাহ খুবই কিউট। এটা ক্রিমসন রেড বেলেট কনুর, এটার পাখনার নিচে টকটকে লাল হয়ে যাবে এবং বুকের নিচেও টকটকে লাল হবে। এই যে দেখেন বুকের নিচে লাল কালারটা চলে আসছে, সম্পূর্ণ বুকের নিচটা লাল হয়ে যাবে। এই পাখিটার বয়স হবে 35 দিন। পাখিটা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পাখিটার দাম চা হচ্ছে মাত্র 8,000 টাকা। এই পাখি কিন্তু অ্যাভেলেবেল 12-13 হাজার টাকায় বিক্রি হয়। মাত্র 8,000 টাকায় ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা আপনারা নিতে পারবেন। দেখছেন খুবই কিউট, খুবই কিউট, খুবই কিউট। যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাত্র 8,000 টাকায় ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে ইনশাআল্লাহ। সামনের ভিডিওতে চেষ্টা করব আরো কিছু পাখি নিয়ে আসতে, কারণ এখন রমজান মাস, তো রমজান মাসে পাখিটা কম নিয়ে আসি আর কি। ঈদের পরে আবার ইনশাআল্লাহ অনেক অনেক পাখি নিয়ে আসবো। দোয়া করবেন, ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম। যা।